এরপর প্রশ্ন হল রিজিক বৃদ্ধির আমল জানতে চাই রিজিক বৃদ্ধি বা রিজির বরকতের রিজিকের মধ্যে যেন আল্লাহ তালা বরকত দান করেন সেজন্য অনেকগুলো আমল আমরা করতে পারি এর মধ্যে একটা হলো ইমান এবং নেকামল আল্লাহ তালা বলেছেন ওলাউ আল্লাহ কুরআ আমানু অত্তাকলাফাতানা আলহিম বরাকাত মিনাসামা যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে তাকা অবলম্বন করে আল্লাহ তালা বলেছেন আসমান থেকে বরকতের দুয়ার উন্মোচন করবেন অতএব অতএ ইমান এবং তাকওয়ার চর্চা করা এটা হলো আমাদের রিজিক বৃদ্ধা এবং ইজিকের বরকতের একটি অন্যতম কারণ দ্বিতীয়ত হল ইস্তেকফার করা সুরেনু হালবুল আলমী নুর আলুতামের জাতিকে নুরসালামের ভাষায় নির্দেশ করেছেন তিনি বলেছেন ফাকুল তস ফাকুল তুস্তাক ফিরুর্বেকম ইন্না হু কানফারা আমি বলেছি আমার জাতিকে তোমরা আল্লাহর কাছে ইস্তেক ফার করো ক্ষমা প্রার্থনা করো তাহলে কী হবে আল্লাহ তালা বলেছেন তার উপকারিতা বলতে গিয়ে এক পর্যায়ে ইয়াল্লুম জন্ আল্লক আনাহ তোমাদেরকে সন্তান এবং সম্পদ দিয়ে আল্লাহ তালা ধনী করবেন সচ্ছল করবেন যদি তোমরা ইস্তেকফার এখান থেকে বোঝা গেল বিশ্বষে ইস্তেকফার করাও রিজিকের বরকত এবং রিজিক বৃদ্ধির কারণ তৃতীয়ত আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা সব একটি হাধিস রয়েছেন বলেছেন মানসার রাহু সাতফির রাহিমা যদি কেউ চায় তার রিজিকে বরকত দেওয়া হোক তার হায়াত বৃদ্ধি করা হোক তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলোকে সবসময় ভালো রাখে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং তাদের সাথে কানেক্টেড থাকে আর এর পাশাপাশি আরেকটি আমল হলো যে আল্লাহ তালার নিয়ামত শুকুর আদায় কর আল্লাহ রচিন্লাহ ইনশাকার তোমরা আজিদান্নকে যদি কেউ তোমরা যদি আমার সুক্রিয় আদায় করো আমি নিয়মত আরও বাড়িয়ে দিব আল্লাহ যেটুকু দিয়েছেন সেগুলোর জন্য আলহামদুলিল্লাহ বললে না আল্লাহ আমাকে ভালো রেখেছেন শুক্রিয় আদায় করলে আল্লাহ তালার নামত আরও বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ এরপরে সাদাকার মাধ্যমেও কিন্তু রিজিক বৃদ্ধি হয় এবং রিজিকে বার্কা লাভ হয় এবং নামাজের পর আল্লাহ তালা বলেছেন আমরা যেন মসজিদ থেকে বের হয়ে আল্লাহ তালার করোনা তালাশ করি এবং নামাজ থেকে বের হয়ে মসজিদ থেকে যখন আমরা বের হবো তখন আল্লাহ মিয়াস আলুকম ফদলিকে দোয়া পড়ার শিক্ষান দিয়েছেন এখানে ফজল অর্থাৎ করুণার চাইতে বলা হয়েছে অর্থাৎ রিজিক চাইতে বলা হয়েছে আপনি যখন মসজিদ থেকে বের হওয়ার সময় রিজিক চেয়ে আল্লাহর কাছে বের হবেন এবং আপনার পেশায় আপনি সিরিয়াস হবেন আন্তরিকতার সাথে কাজ করবেন আপনার জীবনে বরকত আসবে সকালবেলা কাজ শুরু করলেও জীবনে বরকত নেমে আসেন এবং সদুল্লাহলাম বলেছেন লি উম্মত হিবু কুরিহাল আমার উন্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করুন এই জন্য বরকত লাভের যত মাধ্যম আছে সেগুলো আমরা অবলম্বন করব বিসমিল্লা বলে কোনো কাজ করলেও সেখানে আল্লাহ তালা বারাকা দিয়ে থাকেন অতএব রিজিকের বৃদ্ধি বাণিজ্যিকের বরকতের জন্য এই আমলগুলো আমরা করতে পারি কোরআন হাদিসের আলোকে